কাঞ্চনপুর মাছ উৎপাদনে রাজ্যকে স্বয়ম্ভর করা এবং মাছ চাষে সাফল্য অর্জন করার লক্ষ্যে মাছ চাষীদের বিজ্ঞান ভিত্তিক মাছ চাষের উপর প্রশিক্ষণের উদ্যোগ গ্রহণ করেছে রাজ্যের মৎস্য দপ্তর। এবার মৎস্য চাষীদের পাশাপাশি পিজি গ্রুপ বা প্রডিউসার গ্রুপ নামে মহিলা স্বসহায়ক সদস্যদের বিজ্ঞান প্রথার মাছ চাষের উপর 3 দিন ব্যাপী প্রশিক্ষণের উদ্যোগ গ্রহণ করেছে কাঞ্চনপুর মহকুমা মৎস্য দপ্তর। বুধবার দপ্তরের উদ্যোগে টাউন হলে অনুষ্ঠিত হয় 37টি প্রডিউসার গ্রুপ সদস্যদের নিয়ে 3 দিন ব্যাপী বিজ্ঞান ভিত্তিক মাছ চাষের উপর প্রশিক্ষণ শিবির ও কর্মশালা। উপস্থিত ছিলেন MDC Shailendranath, Kanchanpur fishery superintendent Animesh Chakma প্রমুখ। এদিন মৎস্য চাষ প্রশিক্ষণ শিবিরে ফিশারি সুপারিনটেন্ডেন্ট অনিমেষ চাকমা জানান, মহকুমার দুটি ব্লকে 37টি প্রডিউসার গ্রুপকে মাছ চাষের জন্য 6.5 লক্ষ টাকা করে ঋণ প্রদান করা হবে। তার মধ্যে 12টি পিজি গ্রুপকে ইতিমধ্যে মাছ চাষে সহায়তার জন্য 6.5 লক্ষ টাকা করে ঋণ প্রদান করা হয়েছে। এই ঋণ প্রদানের মূল লক্ষ্য হচ্ছে যাতে পিজি গ্রুপের মহিলা সদস্যরা মাছ চাষ করে আর্থিকভাবে স্বনির্ভর হতে পারে।
প্রত্যেকটা পিজিকে 6 লক্ষ টাকা করে এবং তাদের যে এস্টাবলিশমেন্ট কস্ট 50,000 টাকা প্রত্যেকটা পিজি মেম্বারকে আমরা দেব। আমরা এখনো পর্যন্ত যে ওয়ার্কিং ক্যাপিটাল যেটা রিলিজ করতে পেরেছি, দশদাতে 6টা পিজি এবং লালজুড়ি ব্লকে 6টা পিজিকে আমরা এই ওয়ার্কিং ক্যাপিটাল আমরা এখনো পর্যন্ত দিয়েছি। টাকাগুলো দেওয়া হয়েছে ওয়ার্ল্ড ব্যাংকের যে টাকা, সেটা সিএলএফ এর মাধ্যমে প্রত্যেকটা পিজিকে আমরা দেব। যতগুলো পিজি আমাদের এই সাব ডিভিশনে ফরমেশন হবে, সবাইকে আমরা দেব। প্রত্যেকটা পিজি মেম্বার লোন নিয়ে তারা মাছ চাষ করবে। আমরা যেমন ফিশারিজ পিইউআই, এরকম ত্রিপুরা রাজ্যে agriculture, veterinary, ARDD, RD, education, PW মিলে ওরাও পিআই।